আরে যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, নবী আদম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করতে লাগলেন, আল্লাহ পাক আপনি আমাকে কিছু দান করুন, আল্লাহ পাক আপনি আমাকে কিছু দান করুন। ওই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদমকে বলেছিলেন, ওগো নবী আদম, তুমি চিন্তা করো না, ভয় পেও না, দুঃখ নিও না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতিটি সন্তানের জন্য আমি আল্লাহ পাক একটা করে ফেরেশতা নিয়োজিত করে দেব। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদমকে বলেছিলেন, ওগো আমার নবী আদম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সন্তানদের জন্য যে ফেরেশতা নিয়োজিত করব, ওই ফেরেশতাটা তোমার সন্তানদেরকে শয়তানের হাত থেকে বাঁচিয়ে দেবে, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিয়ে দেবে, সমস্ত খারাপ কাজ থেকে তাকে হেফাজত করে দেবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আপনি আরো কিছু আমাকে দান করুন। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো নবী আদম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তোমার সন্তানেরা একটা একটা নেক কাজ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতিদান স্বরূপ 10টা করে আমি আল্লাহ পাক ওদের নামে নেকি দিয়ে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদমকে বলেছিলেন, ওগো নবী আদম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার কোন সন্তান যদি একটা পাপ করে থাকে, ওই একটা পাপের প্রতিদান স্বরূপ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটাই গুনাহ লিখব, আমি আল্লাহ চাইলে ওই গুনাহটাকেও আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেছিলেন, আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ, আপনি আরো কিছু আমাকে দান করুন। ওই সময়তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদমকে বলেছিলেন, এ নবী আদম রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, কোন সন্তানদের দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে তার মৃত্যুর আগে যে গড়গড়া হবে, এই গড়গড়ার আগ পর্যন্ত যে বান্দাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে একবার তওবা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তওবাটাকে কবুল করে ওর জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, আদম তোর চিন্তা করতে হবে না, তোর সন্তানের দায়িত্ব আমার হাতে, শুধু একবার তওবা করবে। বলছে শুধু একবার তওবা করবে। আপনাদের কি ঘুম টুম পাচ্ছে না? কোন আওয়াজ নাই, সারা শব্দ না, সারা শব্দ না দিলে, সারা শব্দ না দিলে আমাদের ওয়াজের জোশটা আসবে কি করে? শ্রোতা চাঙ্গা তো কি বক্তাও চাঙ্গা। জি জি জি। আচ্ছা একটু সকলে দরুদ শরীফ পড়েন দিনি। আল্লাহুম্মা সাল্লি আলা ঠিক বলেছেন আপনি, এখানে বলতে অসুবিধা হচ্ছে বলেন। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলা আলি। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গায় তারি গুণগান। আল্লাহ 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 মহান। আল্লাহর নাম নিতেও কি কষ্ট হচ্ছে? পড়ুন না জোরে। আল্লাহর নাম নেবে তো এত ভয় কিসে? সৃষ্টি কে করেছে? কে করেছে বলুন? আল্লাহ করেছে। তা আল্লাহর নাম নিতে দেখছি আপনাদের তো মনে হচ্ছে কলিজা ফেটে যাচ্ছে, যেমন মনে হচ্ছে। কথাই বলছেন। সকলে পড়ুন। আল্লাহ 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 মহান।
আধারের বুক চিরে দীপ্ত কিরণ, হেসে উঠে রাঙায় ভুবন। অধরা হাওয়ার মাঝে শীতল পৃথিবী ছুঁয়ে যায় প্রতিটি জীবন। আধারের বুক চিরে দীপ্ত কিরণ, হেসে উঠে রাঙায় ভুবন। অধরা হাওয়ার মাঝে শীতল পৃথিবী ছুঁয়ে যায় প্রতিটি জীবন। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গায় তারি গুণগান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান। কালমে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, রাস্তায় একটা গাড়ি আছে 1355, কার গাড়ির নাম্বার? যে রাস্তায় রেখেছেন দয়া করে রাস্তা থেকে সরিয়ে রাখবে। 1355 কার গাড়ির নাম্বার? যে রাস্তায় গাড়ি রেখেছে গাড়িটা দয়া করে সরিয়ে রাখবে। জি বাপ, যে কথা বলছিলাম বলে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে বান্দার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিতে পারে, তাই তো নাকি? আল্লাহ পাক চাইলে বান্দার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিতে পারে। কিতাবের মধ্যে এসেছে হযরতে মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মাকহুল রাহিমাহুল্লাহ তিনি কি করলেন? তিনি বর্ণনা করছেন যে আমি আমি শুনেছি হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাকি ঊর্ধ্বে আরোহণ করা হয়েছিল। আর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরে উঠে দেখলেন এক ব্যক্তি জিনা করছে, এক ব্যক্তি জিনা করছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া চাইলেন, মার আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া কাছে বদদোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিলেন। নবী রাসূলদের দোয়া আল্লাহ কখনো ফিরাতেন না, নবী রাসূলদের দোয়া কখনো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাতেন না। জি, এরপরে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কিছুক্ষণ পরে দেখলেন আরেকজন ব্যক্তি চুরি করছে, আরেকজন ব্যক্তি চুরি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বদদোয়া করলেন, আল্লাহ পাক আবার করে দিলেন, ধ্বংস জি জি ধ্বংস করে দিলেন। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম তুমি আমার বান্দাদেরকে ছেড়ে দাও, তুমি আমার বান্দাদেরকে ছেড়ে দাও। আমার বান্দাদেরকে তিন পরিস্থিতি হবে, আমার বান্দাদের তিন পরিস্থিতি হবে, হয় তারা তওবা করবে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব, অন্যথায় তাদের ঘরে তাদের ঔরসে এমন সন্তান দেব যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইবাদত বন্দেগী করবে। আর দ্বিতীয় নম্বর পরিস্থিতি হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দাটা তার কপাল খারাপ হবে, তার পিছনে থাকবে জাহান্নাম, তার পিছনে থাকবে জাহান্নাম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে জানিয়েছে, ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলে, কাফের জাতি ব্যতীত আমার রহমত থেকে কেউ নিরাশ হয় না, কাফের জাতি ব্যতীত আমার রহমত থেকে কেউ নিরাশ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো তওবা কবুলকারী, তিনি তো ক্ষমাশীল, তিনি তো আমরা কি করি না করি, আমাদের সামনের ভবিষ্যৎ কি হবে না হবে সবকিছু তিনিই তো জানেন, তাই তো? বান্দা পাপ করেছে, পাহাড় পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলেছে, আল্লাহর কাছে একবার।
আরে যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। আমি আপনি জীবনে কত পাপ করে ফেলেছি, কত অন্যায় করে ফেলেছি, আমাদের পাপের কোনো সীমা নাই। একটু ভেবে যদি দেখেন, আমি আপনি যদি কোনো মালিকের কাছে কাজ করে থাকি, ওই মালিকের কাছে যদি অপরাধ করি, মালিকটা একদিন ক্ষমা করে দেবে, দুদিন ক্ষমা করে দেবে, তিন দিন ক্ষমা করে দেবে, চার দিনের মাথায় ওই ব্যক্তিটাকে হাত ধাক্কা দিয়ে বার করে দেবে।
দেবে কি না? বনি ইসরাইলে এক বাদশা ছিল, আর বনি ইসরাইলের একজন আবেদ ব্যক্তিও ছিল। এই বাদশার দরবারে আবেদ ব্যক্তির বিশাল প্রশংসা করা হলো। এখন প্রশংসা শুনে ওই বাদশাটা আপনার আবেদ বান্দাটাকে নিজের দরবারে রেখে দিলেন, নিজের দরবারে রেখে দিলেন। এখন কিছুদিন থাকার পরে আবেদ বলছে, বাদশা আপনার সাথে তো আমার কথার খুব মধুর মিলন, বাদশা আমি যদি আপনার এই মহলে ঢুকে আপনার বাদীদের সাথে আপনার দাসীদের সাথে আমি যদি ফুর্তি করি আপনি মেনে নেবেন? আমি যদি ফুর্তি করি আপনি মেনে নেবেন? যখন এই কথা বলে, বলিস কি রে বিয়াদব, তুই আমার ঘরে থেকে আমার দাসীদের সাথে ফুর্তি করবি, সেই কথা আমাকে বলছিস, আমার সাথে আজে বাজে কথা বল, বার হয়ে যা, দরবার থেকে বার হয়ে বার হয়ে।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময়তে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই আবিদ বান্দাটা বলেছিলেন, ওগো বাদশাহ, আমি আপনার কাছে একটা মাত্র পাপীর কথা বললাম, তাতে আপনি রাগান্বিত হয়ে গেলেন, আমাকে আপনার ঘর থেকে বার করে দিতে যাচ্ছেন, আপনি আমাকে বাজে কথা বলছেন, গালি গালাজ করছেন। ওগো বাদশাহ, আপনি কি জানেন আমারও একজন মালিক রয়েছে, আমারও একজন মালিক রয়েছে। আমার মালিক এমন মালিক, আমি যদি দিনে 70 বার গুনাহ করে থাকি, আমার মালিক কখনো আমার উপরে রাগান্বিত হন না। আমার মালিক এমন একজন মালিক যিনি আমাকে কখনো খানা পিনা বন্ধ করে দেন না। আমার মালিক এমন একজন মালিক যিনি কখনো তার দরবার থেকে বার করে দেন না। আমার মালিক এমন একজন মালিক যিনি কখনো তার রহমত থেকে নিরাশ করে দেন না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ওই আল্লাহ রব্বুল আলামিনের ওই আবেদ বান্দাটা বলেছিলেন, ওগো বাদশাহ, যে মালিকের কাছে 70 বার গুনাহ করার পরে তিনি কখনো রাগান্বিত হন না, তিনি হলেন অন্য কেউ নয়, তিনি হলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময়তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আবেদ বান্দাটা বলেছিলেন, ওগো বাদশাহ, আমি তোমার দরবারে কিসের জন্য থাকবো? আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আশ্রয় নিয়ে নেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিরা, পাহাড় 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 সমতুল্য গুনাহ করে ফেলে, আপনার সমুদ্রের ফেনা গুনাহ করে ফেলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো রাগান্বিত হন না। কিতাবের মধ্যে পাওয়া যায় এক ব্যক্তি সারা জীবন অন্যায় করেছে, অপরাধ করেছে, এক ব্যক্তি সারা জীবন খারাপ কাজ করেছে, সে পথ চলতে চলতে পথ চলতে চলতে একদিন তার মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়টা জেগে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় জেগে গেল, অতীতের গুনার কথাগুলো মনে পড়ে গেল। ওই বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি শুরু করে দিয়েছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, তওবা করা শুরু করে দিয়েছে। ওই ব্যক্তিটি তওবা করতে করতে এই দোয়াটা বললে, আল্লাহুম্মা গুফরানাকা, আল্লাহুম্মা গুফরানাকা। ও যুবকেরা, এমনই ভাবে এই দোয়াটা তিনবার পাঠ করলে এর অর্থ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ পাক আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই ব্যক্তিটি যখন এই দোয়াটা তিনবার পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটি আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেলে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার উপরে খুশি হয়ে গেলে। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার এই বান্দা সারা জীবন অন্যায় করেছে, অপরাধ করেছে, কিন্তু শেষ টাইমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভয় করেছে, ক্ষমা প্রার্থনা করেছে, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওর জীবনের গুনাহগুলোকে মাফ করে আমি আল্লাহ ওই বান্দার জন্য জান্নাত ঘোষণা দিয়ে দিলাম। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলে, হায়রে আদম সন্তান, না তোরা গুনাহ করতে ভুল করে না, তোরা গুনাহ করতে না, তোরা গুনাহ করতে ছাড়িস না। আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে ক্ষমা চাইতেও কম করিস না। আমি আল্লাহ পাক তোরা গুনাহ করে আমার কাছে আসিস, আমি তোদেরকে ক্ষমা করে দিই, আবার তোরা গুনায় লিপ্ত হয়ে যাস, আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে ক্ষমা প্রার্থনা করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে ক্ষমা করে দিই, আবার পাপে লিপ্ত হয়ে যাস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাপ করে আমার কাছে এসে আবার তোরা ক্ষমা চাস, আমি আল্লাহ পাক তোদেরকে ক্ষমা করে দিই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন
ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, এ আমার ফেরেশতারা, আমার এই বান্দা বান্দিরা না তারা পাপ ছাড়ে না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রহমত থেকে নিরাশ হয়ে যায়। আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোরা সাক্ষী রাখ, আমার ওই বান্দাদের জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দিলাম। আর একটু জোরে বলুন সুবহান।
কত দয়ালু, কত দয়ালু, দয়াবান। একটু কি আমরা ভেবেছি কখনো? আল্লাহ সৃষ্টি করে ছেড়ে দিয়েছে। তিনি তো বলেছে আমার কোনো ট্যাক্স দিতে হবে না, বিল দিতে হবে না, শুধু একটু ইবাদত বান্দিগিটা কর, ইবাদত বান্দিগিটা কর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোতেই খুশি। আজ আমরা ইবাদত বান্দিগি তো দূরের কথা, আমল তো দূরের কথা, আজ আমাদের ভিতরে এত পরিমাণে শিরিক জন্মেছে, আমাদের ভিতরে এত পরিমাণে শিরিক পাকড়াও করেছে, আমাদের ঈমানই ঠিক আছে কিনা আমরা জানি না। জি, ঈমানই আজ ঠিক আছে কিনা আমরা জানি না। খুব সাবধান, খুব সাবধান। বনি ইসরাইলের এক যুবক, ভুল হয়ে গেল আপনার, এক যুবক হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলেন কাঁদতে কাঁদতে। জি, কান্না করতে করতে আসে, কান্না করতে করতে আপনার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কান্না শুরু করেছেন, তিনিও কান্না শুরু করেছেন। তিনি কাঁদতে কাঁদতে আল্লাহর নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এক যুবক আমার কলিজা পুড়িয়ে দিয়েছে, এক যুবক আমার কলিজা পুড়িয়ে দিয়েছে। বাবা উমর ডাকো যুবক। যুবককে ডাকা হলো। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, বাবা যুবক কাঁদছো কেন? যুবক বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমার উপরে রাগান্বিত হয়ে আছে, আল্লাহ আমার উপরে হয়তো রাগান্বিত হয়ে আছে, সেই ভয়ে আমি কাঁদছি। বাবা যুবক, কি অপরাধ করেছো? তোমার গুনাহটা কি সাত আসমান থেকে উপরে? তোমার গুনাহটা কি সাত আসমান থেকে বড়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হ্যাঁ সাত আসমান থেকে বড়। বাবা যুবক, তুমি কি আল্লাহর সাথে শিরিক করে ফেলেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না শিরিক করিনি। তাহলে বাবা কাউকে হত্যা করেছো নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না হত্যা করে।
আরে যুবকেরা,
ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী ওই যুবককে বলেছিলেন, বাবা যুবক, তাহলে তোমার গুনাহটা কি সাত আসমান থেকে বড়? ওই যুবকটি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমার গুনাহটা সাত আসমান থেকে বড়। আল্লাহ নবী বললেন, বাবা যুবক, তোমার গুনাহটা কি সাত জমিন থেকে বড়? যুবকটি বলেছিল, হ্যাঁ হ্যাঁ, সাত জমিন থেকে বড়। আল্লাহ নবী আবার ওই যুবককে বলেছিল, বাবা যুবক, তোমার গুনাহটা কি পর্বত রাজি থেকে বড়? যুবকটি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমার গুনাহটা পর্বত রাজি থেকে বড়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী ওই যুবককে জিজ্ঞাসা করেছিলেন, বাবা যুবক, তোমার গুনাহ বড় না আল্লাহর কুরসি বড়? ওই সময় দিয়ে যুবকটি বলেছিলেন, আমার গুনাহ বড়। আল্লাহ নবী ওই যুবককে আবার জিজ্ঞাসা করলেন, বাবা যুবক, তোমার গুনাহ বড় না আল্লাহর আরশ বড়? তোমার গুনাহ না আল্লাহর আরশ বড়? ওই সময় দিয়ে ওই যুবকটি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার গুনাহ বড়, আমার গুনাহ বড়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময় দিয়ে আল্লাহ নবী বলেছিলেন, বাবা যুবক, তোমার গুনাহ বড় না আল্লাহ বড়, আল্লাহ বড়। ওই সময় ওই যুবকটি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার গুনাহের থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বড়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময়তে আল্লাহ নবী ওই যুবক বলেছিলেন, বাবা যুবক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড়, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড়, তিনি তামাম পৃথিবীর বড় বড় পাপগুলোকে ক্ষমা করে দেবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী ওই যুবকের কাছে তার পাপের কথাটা শুনলেন, তার পাপের কথাটা জানতে চাইলেন। যুবকটি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বলতে বড্ড লজ্জা করে, বলতে বড্ড লজ্জা করে। বাবা যুবক, তুমি আমার সাথে বলে দাও, কি এত পাপ করেছো, কি এত অপরাধ করেছো? ওই সময় তুই যুবকটি বলেছিলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি 7 বছর ধরে কাফনের কাপড় চুরি করে থাকি, 7 বছর ধরে কাফনের কাপড় চুরি করে থাকি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। কিন্তু আনসারী একজন মহিলা যুবতী সে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, তার যখন কাফন কাফন শেষ হয়ে গেল, আমি তার কবর থেকে কাফনটা চুরি করতে গেলাম। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই যুবকটি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কাফনটা চুরি করে নিয়ে কবর থেকে উঠে আমি হাঁটতে শুরু করেছি, কিন্তু শয়তান আমার অন্তরে কুমন্ত্রণা দিল, আমাকে ধোঁকা দিল। আমি আবার ওই কবরের কাছে ফিরে গেলাম। কবরের কাছে ফিরে গিয়ে আমি ওই যুবতীর সাথে তার সাথে জিনা করলাম, ওই মৃত যুবতীর সাথে জিনা করলাম। ও যুবকেরা, ওই যুবকটি বলেছিলেন, আমি জিনা করে আমি যখন কবর থেকে হেঁটে হেঁটে চলে আসি, ওই যুবতীটা দাঁড়িয়ে গেল। যুবতীটা দাঁড়িয়ে বলল, ও যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধ্বংস করুক, তোমাকে ধ্বংস করুক, তুমি কি সেই মহান রব্বুল আলামিনকে ভয় করো না, যিনি তোমাদেরকে বিচার দিনে বিচার করবে, সকলকে বিচার দিনে বিচার করবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই যুবতীটা বলেছিলেন, ও যুবক, আজ তুমি আমাকে মৃত ব্যক্তিদের রাজ্যে আমাকে আজ উলঙ্গ করে দিলে, আজ আমাকে উলঙ্গ করে দিলে, আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাকে যে হাজিরা দিতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাকে দাঁড়াতে হবে, নাপাকি অবস্থায় আমাকে দাঁড়াতে হবে। ওগো যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধ্বংস করুক। ও যুবকেরা, এই কথাটা যখন বললে আল্লাহ নবীর চেহারাটা লাল হয়ে গেলেন, চোখ মুখ লাল হয়ে গেলেন। আল্লাহ নবী রাগান্বিত হয়ে ওই যুবককে ঘাড় ধাক্কা দিয়ে তার দরবার থেকে বার করে দিলে।
যুবক অন্যায় করে ফেলেছে, পাপ করে ফেলেছে। কি পাপ? যুবক বলতে লজ্জা করছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলবো বড্ড লজ্জা পায়। বাবা যুবক কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো, তাই তোমার এত লজ্জা হচ্ছে? ওই সময় যুবক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 7 বছর আমি এই কাফনের কাপড় চুরি করছি, জীবনে এমন কখনো হয়নি। কিন্তু আনসারীর একজন যুবতী সে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, দাফন কাফন করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফন আমি কাপড় চুরি করলাম, চুরি করে চলে আসলাম, শয়তান আমাকে কুমন্ত্রণা দিতে লাগলো। জি আমি আবার সেখানে গিয়ে তার সাথে জেনা করলাম, সে আমাকে অভিশাপ দিল, সে আমাকে অভিশাপ দিল। যখন আল্লাহ এমন কথা বলল, খুব সংক্ষেপে বলে দেব, আপনাদের আমন্ত্রিত ওলামা হযরত এসে যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন চলে আসে, আমি সংক্ষেপে ছেড়ে দেব। জি এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ছেলেটি যুবকটি তওবা করতে লাগলেন, একটানা 40 রাত তওবা করলেন, আল্লাহর কাছে কাকুতি মিনতি করলেন, কান্না করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনি যদি আমার তওবা কবুল করেন তাহলে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানিয়ে দিন, তার সাথী সঙ্গীদেরকে জানিয়ে দিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকের কান্নাটাকে কবুল করে নিয়ে, তওবাটাকে কবুল করে নিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। আল্লাহর নবীর কাছে হযরতে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সালাম দিলেন। জি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছে, আমাকে আপনার কাছে পাঠিয়েছে। জি আর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর তরফ থেকে আপনাকে সালাম জানিয়েছে। রাসূল বললেন, হ্যাঁ অবশ্যই, তানার দরবার থেকেই তো, তানার কাছ থেকেই তো সালাম আসে বা তানার কাছেই ফিরে যায়। জি এমনই বলতে বলতে হযরত ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চেয়েছে যে আপনি কি সৃষ্টি করেছেন কাউকে? ওই সময় আল্লাহর নবী বললেন, আমি কেন সৃষ্টি করব, আল্লাহই সৃষ্টি করেছে, তিনি আমাকেও সৃষ্টি করেছে, সব জিনিসকে সৃষ্টি করেছে। ওই সময় ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর।